সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি কিন্তু খুবই গুরুতর আহত। তখন সেখানে উত্তেজিত জনতা তাকে মাঝপথে ধরে ফেলে এবং ধরে তাকে বেদম মারধর করে গুরুতর আহত করে পিটায়।
চূড়ান্ত খেলা খেলে দিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাকশন শুরু। আসলে এই অ্যাকশনটার প্রয়োজন ছিল।
ডক্টর ইউনূসের এমন অ্যাকশন বা এমন সিদ্ধান্তে সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই এই খবরটাতে খুশি হবে। ব্যারিস্টার সুমন একটু আগে একটা ভিডিও করেছেন, তার এই ভিডিওটা দেখার পরে সেই ভিডিওর এগেনস্টে আমার কিছু বক্তব্য না বললেই না। বলছি তার ভিডিওর কথা। গত 15 বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, হাতে গোনা কয়েকজন মানুষ এই সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে অথবা বিভিন্ন যে অর্গানগুলো আছে বা কতিপয় বিশেষ ব্যক্তি আছে যাদের বিরুদ্ধে দুর্নীতির আওয়াজ তুলেছিল বা যাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছিল, ব্যারিস্টার সুমন তাদের মধ্যে একজন। কিন্তু গত দুই দিন আগে মিনস হচ্ছে সরকার পতনের ঠিক 1-2 দিন আগে যে বক্তব্যগুলো তিনি দিচ্ছেন আর আজকে লাইভে আইসা যেসব ভুলভাল কথাবার্তা বললেন, মানুষ কিন্তু এগুলা ভুলে নাই। আপনি যতই কথা বলেন এগুলা কিন্তু রেকর্ডেড লাইভ আছে। দিন শেষে আপনার ভূমিকাটা ছিল এই ছাত্র জনতাকে হত্যা করার পক্ষে। আপনি নিজে কিন্তু এই ভিডিও বক্তব্যগুলো দিচ্ছেন। এখন এসে আজকে যে কথাগুলো বলছে শুন ভাই, এগুলো আসলে মানুষ কতটুকু গ্রহণযোগ্যতা আপনাকে দিবে। এবার আসেন ওনার বক্তব্যগুলো বলার আগে ওনার ব্যাকগ্রাউন্ডে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আমি মনে করি যে একটু আলোচনা করা দরকার। আওয়ামী লীগ সরকারের আমলে হাতে গোনা কয়েকজন মানুষ ছিল যারা সরকারের নিজের দলের লোক হয়েও বিভিন্ন ইস্যুতে আলোচনা করছে, সমালোচনা করছে, অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধে যারা কথা বলতে সাহস পাইত না, ভূমিকা রাখছে। এদের মধ্যে ব্যারিস্টার সুমন একজন। আর এই ভূমিকাগুলো রাখার কারণে ব্যারিস্টার সুমন যুবলীগের একটা কমিটি থেকে তিনি কিন্তু বরখাস্ত হয়েছিলেন। তার একটা বক্তব্য ছিল, একজন থানার ওসি তিনি জয় বাংলায় স্লোগান দিয়া একটা প্রোগ্রাম করতেছিলেন। তো সেইখানে তিনি বলতেছিলেন যে একজন থানার ওসি কেন দলীয় স্লোগান দেবে, আওয়ামী লীগের কি এত দুর্দিন আসছে, এটা তো ওসির বলার সুযোগ নেই। এই কথাটার কারণে তাকে যুবলীগ থেকে বহিষ্কার করা হয়েছিল। কিন্তু এরপরে তিনি জনগণের কাছে ভালোবাসা পাইছেন। আর গত নির্বাচনে চুনারুঘাট বা সুনামগঞ্জ ওনার যে এলাকা, সেইখানের আমজনতা এখানে দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমনকে ভোট দিয়েছে। নিঃসন্দেহে তিনি যে কাজগুলা করেছেন দলমত নির্বিশেষে সবাই সুবিধা পাইছে। কিন্তু তার এই যে ভালো মানসিকতা, এই যে ভালো কাজগুলা, এগুলা সব শেষ হয়ে গেল কখন? যখন এই সরকারের পতনের ঠিক 2 দিন আগে তিনি ছাত্রলীগের সাথে দেওয়া একটা ভিডিও বক্তব্য, পাশাপাশি এলাকার মধ্যে সম্ভবত আরেকটা ভিডিও বক্তব্য দিলেন, পাবলিককে সেন্টিমেন্টালি আইনা, I mean Chhatra League যুবলীগকে জোশে নামাইয়া ছাত্র যুবক বা জনতাকে হত্যা করার মতনই একটা স্পিচ দিয়া বসলেন। কোনটা?
মুজিব কোট গায়ে দিয়া মইরা যেতে হবে, ভয়ের কিছু নাই, দেশ ছেড়ে পালাই যাওয়া যাবে না, লড়াই করতে হবে, তিনি মরলে মইরা যাবেন, তাও সরকার পতনের বিরুদ্ধে যারা নামছে এদেরকে কোনো অংশে ছাড় দিবেন না, এরকম তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। এরপরে রাতারাতি তার বিরুদ্ধে নিন্দা শুরু হয়েছিল, কিন্তু তিনি তার কথা রাখেন নাই। তার কথায় যুবলীগ, ছাত্রলীগ অনেক মানুষ রাজপথে নেমে গেলেও তিনি কিন্তু চিপা গলি দিয়ে বাংলাদেশ ছেড়ে পালাই গেছেন। এখন গেল গত কয়েকদিন হয়ে গেছে, এখন আজকে এসে তিনি লাইভে বলতেছেন তিনি নাকি প্রথম থেকে ছাত্র জনতার এই আন্দোলনের পক্ষে ছিলেন। কত বড় ডাহা মিথ্যা কথা। আপনি প্রত্যেকবার যখন বক্তব্য দিয়েছেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে ছাত্র জনতার আন্দোলনটার প্রথমে আপনি ছিলেন, কিন্তু আপনি ভূমিকা রাখেন নাই। যখন দেখছেন পোলাপাইন নিজেরাই অর্জন করে ফেলতেছে, তখন আপনি বলছেন তোমরা যা চাইছো পাইছো, ঘরে চলে যাও। কিন্তু এই যে এতগুলা মানুষ মারা গেল, এই যে এতগুলা ঘটনা ঘটলো, আপনি তো চাইলে পারতেন যে যে হত্যাগুলা হয়েছে ছাত্র জনতা, আমি তোমাদের পাশে রাজপথে এসে নামতে পারি। আপনি যে কৌশলী বক্তব্য দিয়েছেন সেটাও মানুষ বুঝেছে। আর আজকে আপনি আমেরিকা গিয়া পালাইয়া নিরাপদে এখন আপনি বলতেছেন যে আমি আন্দোলনের পক্ষে ছিলাম, আমি বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি। আমি ভিডিওর প্রথমে বলছি যে আপনি ভালো কাজ কিছু করছেন, অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু এন্ডিং ডে যখন একদম শেষ মুহূর্তে আসছিল, আপনার ভূমিকা ছিল উস্কানিদাতা, যারা মানুষকে রাজপথে নামাইয়া ছাত্র জনতার মধ্যে সংঘর্ষ লাগাই দেওয়া অথবা যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগকে অস্ত্র হাতে নিতে বাধ্য করা যে ভূমিকাটা, অ্যাজ এ ইনফ্লুয়েন্সার হিসেবে আপনি সেই ভূমিকা পালন করেছেন। আপনি তো আওয়ামী লীগের ভোটে নির্বাচিত হন নাই, আপনি নির্বাচিত হয়েছিলেন জনগণের ভোটে। ওই এলাকার আমজনতা আপনারে ভোট দিছে। আপনি যে সেতু বানাচ্ছেন এটা সবাই ব্যবহার করছে, আওয়ামী লীগের তারা শুধু ব্যবহার করছে তা না। তো আজকে লাইভে এসে আপনি যে ভুলভাল বললেন, আপনি একবারও ভাবলেন না যে মানুষ এই বক্তব্যটা শুনে হাসবে নাকি আপনারে ভুয়া ভুয়া বলবে? একটু তো বোঝা দরকার। এত বড় ব্যারিস্টার আপনি, মাথার মধ্যে আসলে আপনার, আমার তো মনে হয় যে মানে যে জিনিসগুলো আমরা ভাবি এগুলো নাই। আপনি এখন এগুলা বইলা কিন্তু আর মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবেন না। যদি আপনার লাস্টের দুইটা ভিডিও ভাইরাল না হইতো, তাহলে হয়তো মানুষ আপনার সম্পর্কে ভাবতো যে ঠিক আছে, দল করে, স্বাভাবিকভাবে সংসদে আসে, অনেক কিছু বলা যায় না। তবে দিন শেষে কেন বলছিলেন সংসদ ভেঙে গেল তার তিনি এমপি থাকতেছেন না, এমপি পদ বাঁচানোর জন্যই দিন শেষে সরকারকে রাখা দরকার ছিল, আর যার কারণে উস্কানিমূলক কিলিং মিশনারি এক ধরনের বক্তব্য তিনি দিয়েছিলেন। আজকে এসে আপনি বলতেছেন আমি এটার পক্ষে ছিলাম, প্রথম থেকে ছিলাম, হ্যাঁ আমি আন্দোলনটা শুরু করছি, তোমাদের সাথে ইয়া ছিল, আমারে মানুষ ভুল বুঝতেছে। ভুল বুঝতেছে না, আপনার আসল চরিত্রটা মানুষ বুঝাই গেছে ব্যারিস্টার সুমন, এটাই হচ্ছে বাস্তবতা। পালাই গেলেন কেন? আপনারা বলেন মুজিব কোট গায়ে দিয়ে মইরা গেলেও এটা অনেক বড় বিষয়, তো থাকতেন, আমরা দেখতাম সুমন ভাই আসলে কি করে। আপনারা অনেক দিকে মানুষকে অনেক ধরনের ডিস্টারবেন্স করছেন। আপনার সকল ভালো কাজগুলা জাস্ট দুইটা ভিডিওর কারণে আপনার আসল চরিত্র প্রকাশ করে দিছে। আজকে আমেরিকা যে এসব ভিডিও করা আসলে ওইরকম আর মানুষের কাছে আপনি কমেন্টগুলো দেখছেন, জায়গা পাওয়া যাবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।